উচ্চ মাধ্যমিক প্রথম পর্বের ফল প্রকাশ, দৌলতপুরের দীপান্বিতায় নজরকাড়া সাফল্য। এবারই প্রথম সারা দেশে কোনো রাজ্যে সেমেস্টার পদ্ধতিতে দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হলো। পাশাপাশি প্রথমবারের মতো ওএমআর শিটে পরীক্ষা দিল রাজ্যের পড়ুয়ারা। মাত্র ৩৯ দিনের মধ্যে ফল প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পাশের হার দাঁড়িয়েছে ৯৩.৭২%, যা এই পরীক্ষার দ্রুততা ও দক্ষতার বড় প্রমাণ। সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে, সম্ভাব্য মেধা তালিকায় প্রথম দশে জায়গা করে নিয়েছে মোট ৬৯ জন পরীক্ষার্থী। আশ্চর্যের বিষয়, এই ৬৯ জনের মধ্যে মাত্র তিনজন ছাত্রী। এই তিনজনের মধ্যে উজ্জ্বল নাম দক্ষিণ দিনাজপুরের দীপান্বিতা পাল। দৌলতপুর হাই স্কুলের এই ছাত্রী মেয়েদের মধ্যে প্রথম আর সার্বিকভাবে চতুর্থ স্থানে। তিনি পেয়েছেন ৯৮.৪% নম্বর। বিষয়ভিত্তিক নম্বর বাংলা ৪০, ইংরেজি ৪০, অঙ্ক ৪০, ফিজিক্স ৩৪, কেমিস্ট্রি ৩৩, ফিজিক্যাল এডুকেশন ৩২। বিজ্ঞান বিভাগের ছাত্রীর এই সাফল্যকে পরিবার প্রত্যাশিত বলেই মনে করছে। দীপান্বিতার মা বাবা দুজন স্কুলের শিক্ষক। তারা জানিয়েছেন, আগামী দ্বিতীয় সেমিস্টারে মেধা তালিকায় নাম রাখতে দীপান্বিতাকে আরও অনুপ্রাণিত করবে। দীর্ঘদিন পর বংশীহারি ব্লকের দৌলতপুর হাই স্কুল এমন গৌরব অর্জন করায় খুশির হাওয়া স্কুল জুড়ে। এলাকার সাধারণ মানুষ থেকে শিক্ষানুরাগী সকলের মুখে এখন একটাই নাম, দীপান্বিতা।
আমার তো খুব আনন্দ হচ্ছে। আমি ভাবতে পারিনি এত ভালো রেজাল্ট হবে।
হুম।
ব্যাপারটা খুব আনএক্সপেক্টেড আমার জন্য।
না, আগে কি প্রস্তুতি ছিল যে এই ধরনের র্যাঙ্ক রাজ্যের মধ্যে র্যাঙ্ক হতে পারে?
আমি রেজাল্টের কথা তেমন ভাবিনি। আর পরীক্ষাগুলো ভালোই হয়েছিল, মোটামুটি সব ভালোই হয়েছিল।
আচ্ছা।
ভেবেছিলাম হবে, ঠিকঠাক ভালোই হবে, কিন্তু একেবারে মেয়েদের মধ্যে একবারে রাজ্যে প্রথম, মানে র্যাঙ্ক লিস্টে নাম উঠবে, এটা খুব আনন্দিত এবার এটার জন্য।
আচ্ছা। আচ্ছা, তোমাদের তো এখনও আরেকটা সেমিস্টার বাকি রয়েছে। তো সেক্ষেত্রে এই যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কটা তোমার কতটা প্রভাবিত করবে তোমাকে আগামী দিনে পথ চলার ক্ষেত্রে, কি মনে হয়?
অবশ্যই আমাকে ইন্সপায়ার্ড করেছে অনেক। আর আর
আগামী সেমিস্টারের জন্য টার্গেট কি?
ভবিষ্যতে হ্যাঁ, চেষ্টা করব যেরকম এবার রেজাল্ট হচ্ছে তার থেকেও যদি বেটার করা যায়, অবশ্যই অনেক চেষ্টা করব যেন এই রেজাল্টটা ধরে রাখতে পারি বা তার থেকেও যেন বেটার করতে পারি।
আগামী আগামীতে উচ্চশিক্ষার ক্ষেত্রে কি পরিকল্পনা, কি প্ল্যানিং?
প্ল্যানিং বলতে জয়েন্ট এন্ট্রান্সটা দেবো, ওটা একটু প্রিপারেশান নেওয়ার চেষ্টা করছি। আর আরও কয়েকটা পরীক্ষা দিয়ে দেখব এখন, তারপর দেখি কেমন কী হয়, সেই হিসেবে তারপর বেছে নেব কোনটা করা যায়।
এই যে তোমার যে সাফল্য, সেই সাফল্যের কৃতিত্ব তোমার বাবা না মা? তোমার বাবা তো একজন শিক্ষক, তো এই কৃতিত্বটা মানে কে বেশি ইন্সপায়ার করেছে, বাবা না মা?
দুজনেই, আমার মা বাবা, বাড়ির সকলেই, এবং আমার সকল টিউশন টিচার্সরা, অবশ্যই স্কুল শিক্ষকরাও আমাকে অনেক সাহায্য করেছে, মানে তাদের জন্যেই আজ এই সাফল্য, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আচ্ছা, নর্মাল জীবনযাপন করতে না নিজেকে এক ঘরে আবদ্ধ রেখে পড়াশুনো, মানে কোনটা বেশি প্রেফার করতে?
আপাতত বলতে টিউশনে যাওয়ার সময় বাইরে বেরোতাম বা এমনি ইভিনিং ওয়াকে যেতাম, ঘুরতাম, তারপর নর্মাল যেরকম।
ঠিক আছে।